হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মাখানো ছোট মাছের ঝাল ঝাল চচ্চড়ি। এই ছোট মাছের চচ্চড়ি এটা এতটাই মজার হয়ে থাকে যে এই একটা মাত্র তরকারি দিয়েই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। এই ছোট মাছের চচ্চড়ি রান্না করতে আমার লাগবে ছোট মাছ, আর এখানে এক কাপ পরিমাপ করে বেগুন এরকম করে কুচি করে নিয়েছি। আর সাথে নিয়েছি কুচি করে রাখা টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা ছোটো মাছগুলোকে লবণ, মরিচ ও হলুদ দিয়ে মেখে নেব। তারপর যে ফ্রাই প্যানে রান্না করব সেটার মধ্যেই সব কিছু নিয়ে একেবারে মেখে নেব। তার জন্য প্রথমেই প্যানের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ ও সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব, যাতে পেঁয়াজ থেকে একটু পানি ছেড়ে দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর বাকি সবজিগুলো দিয়ে এর মধ্যে দুই চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া ও এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। আর একটু লবণ দিয়ে দিব। আর এক চা চামচ রসুন বাটা দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। আর এখানে সরিষার তেল দিয়ে দিব। এই চচ্চড়িতে পেঁয়াজ, তেল ও ঝালের পরিমাণটা একটু বেশি হলেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সরিষার তেল দিয়ে মাছগুলোকেও একটু মেখে নেব। তারপর সবজিগুলোকে আবারও মেখে নেব। মাছগুলো দিয়ে এবার আলতো হাতে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। প্যানের মধ্যে সবগুলো উপকরণ ছড়িয়ে দিব। এর উপর হাত ধোয়া পানি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে পাঁচ মিনিটের জন্য বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন চচ্চড়িটা ফুটে উঠতে শুরু করবে তখন আলতো হাতে একটু নেড়ে দিব। এই পর্যায়ে এসে সুন্দর একটা চমৎকার ঘ্রাণে পুরো ঘরটা একেবারে ছড়িয়ে গেছে। তারপর আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা সরিয়ে একটু সাবধানে নেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছ ও সবজিগুলো পানি শুকিয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু ধনেপাতা ছড়িয়ে দেব। তারপর সবজিগুলো নেড়ে মিশিয়ে নিব। আর একটু পানি টানিয়ে একটু পোড়া পোড়া ভাব করে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঝাল ঝাল ছোটো মাছের চচ্চড়ি। এই বর্ষাতে হাতের কাছে এরকম ছোটো মাছ থাকলে আর দেরি কেন, আপনিও বানিয়ে নিতে পারেন এরকম মজাদার আইটেমটি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।